কলকাতার নিউ আলিপুরের Roy's classic fitness এ সুব্রত রায়ের উদ্যোগে অনুষ্ঠিত হল আর্ম রেসলিং প্রতিযোগিতা। শুনে নেব কি বললেন উদ্যোক্তা এবং প্রতিযোগীরা।
অবভিয়াসলি নর্মাল gym করতে গেলে দেখো, আজকে একটা ছেলে gym করতে গেল মানে দুদিন gym করলো, তিন দিনের দিন সে অন্য লোককে দেখছে, সে তার উপর দেখছে যে এর বডিটা কত সুন্দর, আমার বডিটা হচ্ছে না। সে দেখছে না যে ও কি খাচ্ছে কি নিচ্ছে, সে ইগো লিফটিং দিয়ে চলে যাচ্ছে। এটা তার ইগো লিফটিং করতে করতে এমন হ্যাবিচুয়াল হয়ে যাচ্ছে, সে স্টেরয়েড নিচ্ছে, মেডিসিন নিচ্ছে, বাট আর্ম রেসলিং সেটা আসে না। আর্ম রেসলিং কেউ দেখে বলে ও বলছে আমি আমার ওটার মধ্যে মাইন্ডে আসছে না যে আমাকেও মেডিসিন নিতে হবে বা কিছু আমার হাতের জোর বাড়াতে হবে।
একটা বাঙালি সত্তা আছে কিন্তু পাঞ্জার মধ্যে।
একদম একদম, যেটা আমাদের ছিল পাঞ্জা, it's call arm wrestling, যেটা উঠে গেছে পাঞ্জা, আমি সেটাই স্টার্ট করেছি পাঞ্জা।
হ্যাঁ হ্যাঁ।
আর্ম রেসলিং আমি স্টার্ট করবো, তিন মাস অন্তর আমি করবো, তিন মাস অন্তর করবো। এটা আমি অনলি তিনশো টাকা এন্ট্রি ফি করেছি, তার মধ্যে আমি স্ন্যাক্স দিয়েছি, টিফিন দিয়েছি, কোল্ড ড্রিঙ্কস দিয়েছি, লাঞ্চও দিয়েছি, সার্টিফিকেট দিয়েছি, মেডেল দিয়েছি, এ টু জেড দিয়েছি সবাইকে। এবারে তিন মাস পর আবার করবো, এই প্রোগ্রেশন দেখে যাব। আমি ফার্স্ট টাইম করেছি, first time I am success, যে fifty plus candidate, nothing not joke. আমি সাকসেস হয়েছি ফিফটির উপরে ক্যান্ডিডেট পেয়ে, I am satisfied. আমি জেনুইনলি সত্যি কথা বলতে গেলে আমি ভেবেছিলাম থার্টি প্লাস হবে, বাট ফিফটি প্লাস আমি ভাবতে পারিনি। বাট এই যেটা হয়েছে আমি কত দিলাম, তিন মাস পর আবার একটা শো করবো যেখানে আমি জিরো এন্ট্রি ফি রাখবো, open to all, zero entry fee. আমি এখানে চাই হান্ড্রেড অ্যাবভ ক্যান্ডিডেট, বাট এখানে কখনো আমি অন্য জায়গায় করবো, অন্য জায়গায় করে হান্ড্রেড প্লাস ক্যান্ডিডেট খেলাবো, এন্ট্রি ফ্রি, কোনো এন্ট্রি থাকবে না, জিরো এন্ট্রি ফি।
টুর্নামেন্টে খেলে কেমন লাগলো?
খুবই ভালো লাগছে টুর্নামেন্টে খেলে, মানে এত খুব অ্যাম্বিয়েন্স, একটা খুব ভালো অ্যাম্বিয়েন্স আর কি, মানে এক্সপেক্ট করিনি এতটা আর কি। যেহেতু মানে অর্গানাইজ করে বললো, যারা বলেছিল তার সাথে কথা হচ্ছিল যে প্রাইভেট মানে জিমের gym থেকে টুর্নামেন্ট অর্গানাইজ করেছে, তো ভালোই করেছে অনেকটা।
আর রয়দার এই জিমে অনেক অনেক অত্যাধুনিক সরঞ্জাম আমরা দেখতে পাচ্ছি, কেমন লাগছে?
আর রয়দার জিমে, হ্যাঁ। হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো করছে, মানে এখন নর্মালি এরকম হয় না। আর যে প্রোপাঞ্জা এসে আসার পর থেকে যে আর্ম রেসলিং ইসেটা যেটা মানে গেমটা যে এত ভালো সুন্দর এগোচ্ছে, খুব ভালো লাগছে। মানে আগে জানতোই না, সেখানে এখন লোকজন মানে এটাও যে এটার জন্য ট্রেনিং হয় আলাদা, সেটাও জিজ্ঞেস করে, মানে খুব ভালো লাগে আর কি। এবং আমি চাকদা, চাকদা বেশি।
তুমি কোথা থেকে এসছো?
নিজেকে মেনটেন করো কি করে?
ওই নিজেকে মেনটেন করতে বললে ডায়েট, প্রপার ডায়েট, মানে ডায়েট না করলে তো ওরকম করলে হবে না, মানে ডায়েট তো করতেই হবে, আর প্রপার এক্সারসাইজ করতে হবে। মানে একটা জায়গায় যেতে গেলে টাইম লাগবে, দুদিন করলাম, তিন মাস করলাম, অনেকে তিন চার মাস করে ছেড়ে দেয়, ওরকম করলে হবে না, কনসিস্টেন্সি লাগবে, নাহলে হবে না।
হুম। তাও কি কি এক্সারসাইজ অ্যাডভাইস করবে তোমার বন্ধুদের?
আর্ম রেসলিং এর জন্য অনেকে নর্মাল,
হুম, যেমন?
আর্ম রেসলিং এর জন্য বললে তোমার প্রোনেশন, রাইজিং, তারপরে সুপিনেশন, কাপিং, এগুলো তো করতেই হবে বেসিক। তারপরে আরও অ্যাডভান্সে গেলে আরও ইউটিউবে তো ভরে আছে, ঠিক আছে। আর নর্মাল বডি ওয়ার্কআউট তো করতে, অনেকে শুধু আর্মসে মানে ভাবে যে আর্ম রেসলিং শুধু আর্মের এক্সারসাইজ করবো, বডি ওয়ার্কআউট করে না। বডি ওয়ার্কআউটটা মেন, মানে ওভারঅল বডি লাগে, ওভারঅল স্ট্রেংথ। তো।
বলো।
হ্যাঁ, আমি নর্মাল অ্যাথলিট, মানে টু হান্ড্রেড দৌড়াতাম, বাট তখন ছেড়ে দেওয়া বয়সটা এখন সুব্রতদার এখানে নতুন করে এসে gym করা চালু করে নতুন করে এন্ট্রি পাই। আর সুব্রতদা একটা একটা করে ইনিশিয়েটিভ নিতে থাকে কিছু না কিছু আমাদেরকে প্রোগ্রামে খেলানোর জন্য। তো আজকে এটা যখন অর্গানাইজ হয়েছে, খুবই সুন্দরভাবে অর্গানাইজ হয়েছে, আমি আরেকবার ভাবলাম যে একটা ট্রাই দিয়েই দেখি। আমি জীবনে আর্ম রেসলিং খেলিনি, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স আর খুবই ভালো লাগে।
আর সুব্রতদার জিমে অত্যাধুনিক অনেক ইনস্ট্রুমেন্ট আমরা দেখতে পাচ্ছি, এতে কি বাড়তি কোনো অ্যাডভান্টেজ হয়?
হ্যাঁ, এ অবভিয়াসলি মানে সুব্রতদা এইখানে gym টা আগে পুরোপুরি অন্য ছিল, ছোট্ট একটা gym ছিল। সুব্রতদা পুরোপুরি এটাকে মডিফাই করেছে আর খুবই সুন্দর করেছে। এখন এখানে মানে কেউ যদি চায় যে কোনো টাইপের কম্পিটিশন ওখানে পার্টিসিপেট মানে পার্টিসিপেট gym training করতে পারে, আর খুবই আমার বিশ্বাস।
Thank you.
যাচ্ছি।
মানে যেই হিসেবে উঠছে ফার্স্ট সেকেন্ড করে।
এই কম্পিটিশনে পার্টিসিপেট করে কেমন লাগছে?
এই তো রেফারির সাথে শেখ আলী হাজাম।
এবং তোমাকে দেখছিলাম রেফারির ভূমিকায় থাকতে, তো এটা কি একটা অন্যরকম অভিজ্ঞতা?
আমি আগে থেকে
আর এই এই জিমে আমরা দেখতে পাচ্ছি অনেক রকম বাড়তি অ্যাডভান্টেজ বা অনেক রকম ইনস্ট্রুমেন্ট যেগুলো আমরা অন্যান্য জিমে সচরাচর দেখতে পাই না, সেটা দেখে কি বলবে?
এখানে কিন্তু এখানে এইটুকু করা ছিল। এখানে হয়ে যাওয়ার পর না কাউকে নিয়ে একটা সার্টিফিকেট তৈরি হবে।
খুবই ভালো মনে হচ্ছে, মানে এত ছোট জায়গায় খুবই ভালো, মানে এত ইকুইপমেন্টস।
রয়দাকে নিয়ে কি বলতে চাও?
ওনাকে তো অ্যাকচুয়ালি চিনি না, তো ওই যা মনে হচ্ছে উনি ভালো একজন রেফারি, কোচ টাইপের, খুব ভালো।
ফাইনালে উঠে কেমন লাগছে কি বলবে?
এটা আমার এক্সপিরিয়েন্স অনেক দুদিনের, তো ভালো লাগছে।
নিজেকে মেনটেন করো কি করে এবং যারা তোমার মতো হতে চায় বা যারা জিমের প্রতি আগ্রহী তাদেরকে কি অ্যাডভাইস দেবে?
কিছু না, ঘরের ডায়েট প্রপার চিট ডায়েট না করলেই হয়। ঘরের ডায়েট মেনলি মা বাবা যা বানিয়ে দেবে সেটাই মেনলি নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর এক্সট্রা যদি তুমি বাড়াতে যাও তো প্রোটিন প্রোটিন ক্রিয়েটিন এরা সব আছে, এসবের সাহায্য আপনারা করতে পারেন।
না, অনেক ছাত্রছাত্রী আছে যারা তোমার দামি প্রোটিন পাউডার বা ভালো ফুড।
হ্যাঁ, তো ঘরের ডায়েট প্রোটিন নাও, যারা ভেজিটেরিয়ান আছে ভেজ ডায়েট নাও, আর যারা নন ভেজিটেরিয়ান আছে চিকেন কত তো সাপ্লিমেন্ট আছে।
হুম। আর
আচ্ছা, এখানে পার্টিসিপেট করে কেমন লাগলো?
খুব ভালো লাগলো, আপাতত চলছে, দেখি এবার ফাইনাল দেখা হচ্ছে।
আচ্ছা, সুন্দর স্বাস্থ্য গঠনের জন্য জিমে কি ভর্তি হতে হবে নাকি বাড়িতে বসেও করা যায়?
না, বাড়িতে বসেও হয়, কিন্তু জিমে করলে একটা কি ওয়েল মেনটেন বিহেভিয়ার আর ডিসিপ্লিন থাকবে।
আচ্ছা
Thank you. এখানে পার্টিসিপেট করে কেমন লাগলো এই টুর্নামেন্টে?
এখন অবধি তো ভালোই লাগছে, এত দূর থেকে আসা বসুল হলো।
কোথায় থাকো তুমি?
আমি উত্তরপাড়া।
উত্তরপাড়া থেকে এত দূরে পার্টিসিপেট যে করলে, তো এটা খবর কি করে পেলে এবং সেটা ব্যাপারে?
সোশ্যাল মিডিয়া দিয়ে।
আচ্ছা, ফেসবুকে পোস্ট হয়েছিল কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তোমরা কতদিন ধরে জিমের সঙ্গে যুক্ত?
এই জিমের সাথে তো অনেক দিন থেকে যুক্ত না, কিন্তু রয়দাকে চিনি অনেক দিন থেকে। ফিট এক্সপো থেকে ফিট এক্সপোতে খেলেছিলাম ওনার সাথে।
আচ্ছা।
আর এমনি আর্ম রেসলিং আমরা ছ মাস থেকে করছি।
হুম। তো নিজেকে মেনটেন করার জন্য কি টিপ?
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ চলো, নিজেকে।
হ্যাঁ, আচ্ছা, এই এই এইটা কি?